পিয়া চক্রবর্তীর পোস্টে অনুপম আর প্রস্মিতার ছবি বেজায় চটলেন পিয়া চক্রবর্তী, কি লিখলেন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অনুপম আর প্রস্মিতার সদ্য বিয়ে হয়েছে। অনুপমের সঙ্গে সম্পর্ক ছেদ করেছেন পিয়া চক্রবর্তী। অনুপম থেকে আলাদা হয়ে পরমব্রতর সঙ্গে সুখে সংসার করছেন পিয়া। পিয়া পরমব্রতর বিয়ের তিন মাসের মাথায় অনুপম আবার ঘর বেঁধেছেন। দোসরা মার্চ প্রস্মিতার সঙ্গে তার হয়েছে আইনত বিয়ে। প্রস্মিতা আর অনুপম বিয়ের খবর শোনা মাত্রই অনুপমকে শুভকামনা জানিয়েছিলেন পিয়া চক্রবর্তী। অনুপম আর প্রস্মিতার আগামী জীবন যেন সুখের হয় সে কামনাই করেছেন পিয়া চক্রবর্তী। তবে তাদেরকে কেন্দ্র করে ট্রোল কিন্তু কমেনি। তেসরা মার্চ রবিবার ওয়ার্কিং সানডে ক্যাপশনে রত্নাবলী রায়ের সঙ্গে একটি ছবি পোস্ট করেছিলেন পিয়া, আর সেখানেই জনৈক ব্যক্তি সদ্য বিবাহিত অনুপম আর প্রস্মিতার একটি ছবি পোস্ট করেন। যদি কোনো মন্তব্য করেননি, তবে সেই পোস্ট দেখেই বেজায় চটলেন পিয়া চক্রবর্তী। যোগ্য জবাব দিলেন সেই নেটিজেনকে। তিনি লিখলেন, অতি দুর্বল একটা ছবি পোস্ট করেছেন, এই ছবি আর কোথাও পাওয়া যাচ্ছে না, এর জন্যে আপনার পুরস্কার প্রাপ্য। অনেকেই আবার অনুপমের প্রাক্তন অর্থাৎ পিয়া চক্রবর্তীর পাশে দাঁড়িয়েছেন। অনেকে পিয়ার কমেন্ট বক্সে লিখেছেন, এটা কি ধরনের অসভ্যতা। আবার জনৈক ব্যক্তি লিখেছেন, দয়া করে ওদেরকে ওদের মতো করে থাকতে দিন। এখানেই থেমে থাকেননি পিয়া চক্রবর্তী। সোমবার সামাজিক মাধ্যমে পিয়া চক্রবর্তী একটি ছবি শেয়ার করেছেন, তাতেই তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি কতটা সুখী। বন্ধুরা, পিয়া চক্রবর্তী একটি সেলফি শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে শুধু তাকেই, আর সেই সেলফির নিচে লেখা রয়েছে, মহিলা যখন নিজেরাই নিজেদের সেরা বন্ধু হয়ে ওঠে তখন জীবন অনেক সহজ হয়ে যায়। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।